পানির দুই ধরনের জাত নিয়ে কিন্তু আমি আপনাদের আজকে ভিডিও করছি। এটা হলো অজানা সুপার হাইব্রিড আর একটা হোয়াইট হাইব্রিড জার্মানি।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে পানিতে চাষ করা যায় এমন দুটি ঘাসের জাত নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে অজানা সুপার হাইব্রিড, যেটি একটু মোটা হবে আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা হলো চেকন হয়, যেটাকে বলা হয় হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস। এছাড়াও জারাওয়ান হাইব্রিড ঘাস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কাস্তি আছে, অর্থাৎ এটাকে আমরা আমাদের ভাষায় বলি কাঁচি। তো এইখানে আমার পিছনে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে যদি দেখাই, এই যে ঘাসগুলা, এগুলা কিন্তু সব আপনার পানির ঘাস, অর্থাৎ এটা হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস। তো এই ঘাসের আজকে কাটিং করা হবে। মূলত এখান থেকে নিয়ে আমরা আমাদের আরেকটা জমিতে রোপণ করব। সেই ভিডিওটি আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো আজকের ভিডিওতে আমরা মূলত দেখাবো যে কি ধরনের কাটিংগুলা আমরা কিভাবে আমরা কাটিংগুলো করে থাকি, আর দুইটা জাত সম্পর্কে আপনাদেরকে আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। একটা হলো এই ঘাসটা, এটা হলো হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস, পানির ঘাস। অর্থাৎ এই ঘাসটা এমন একটা বৈশিষ্ট্য এই ঘাসের, আপনার এই ঘাসটাকে যদি পুকুরের মধ্যে আমরা রোপণ করতে চাই তাও কিন্তু সম্ভব, এটা মরবে না। আপনি যদি নদীর পাড়েও রোপণ করেন, অর্থাৎ যত পানি হোক না কেন, সরাসরি পানির মধ্যেও যদি আপনি রোপণ করেন কোনো সমস্যা নাই। আর আরেকটা ঘাস থাকবে, সেটা হলো অজানা সুপার হাইব্রিড। ওই ঘাসটা আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই। ওই ঘাসটাও কিন্তু পানিতে রোপণ করা যায়। তো আমি যদি আপনাদেরকে একটা ঘাস আমি একটু কেটে দেখাই আপনাদের। তো দেখেন, এই যে একটা ঘাস নিয়ে আসলাম, এটা কিন্তু একটা মানে ঘাস কীরকম হয় সাইজটা আপনারা দেখতে পেতেছেন যে এই ধরনের মোটামুটি সাইজগুলো হয়, ঘাসটা মোটা হবে এরকম, ঠিক আছে। তো এইগুলার কাটিং হয়, যেমন এখানে এই যে গিট আছে, এইগুলা গিট দেখতে পাইতেছেন যে গিট আছে, এইগুলা একটা দুইটা এরকম গিট। তো নর্মালি আমরা যেটা কাটবো আজকে হলো দুই গিটের কাটিংগুলো হবে, অর্থাৎ এই যে এই ক্যাটাগরির কাটিং হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের দুই গিটের করে কাটিংগুলো হবে। তো আমাদের লোক এখনও আসে নাই, লোক আসবে, তারা এই কাটিংগুলো মূলত করবে। তো আমি আসলাম হলো আপনাদের সামনে যাতে এই কাটিংগুলো কীভাবে হয় বা কী ধরনের কাটিং করতেছি বা আজকে আমি কি করব সে বিষয়টি আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্যই কিন্তু আজকে সরাসরি জমিতে হাজির হলাম। এবং সেটা যে আমরা রোপণ করব সেটাও কিন্তু আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এই জন্য কীভাবে কাটিংগুলো করতে হয়, তারপরে এই কাটিংগুলো কাটার পরে আমরা এটা কিভাবে সংরক্ষণ করব, জাগে রাখবো বা এটার জার্মিনেশন কিভাবে নিয়ে আসব, তারপরে এটা আবার জমিতে কিভাবে রোপণ করব, ঠিক আছে, সম্পূর্ণ বিষয়গুলাই কিন্তু ধাপে ধাপে আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এবং আপনারা যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন অথবা যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ECC news বিডির ইউটিউব এবং ফেসবুক একই নামের দুইটা পেজ আছে। তো আপনারা কিন্তু ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, আপনারা ধারাবাহিকভাবে আমাদের সাথেই থাকুন এবং ইউটিউব থেকে দেখলে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন আমাদের চ্যানেলটিকে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখেন, কারণ আমাদের এই চ্যানেলগুলোতে আমরা একেবারে র ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, বা নর্মালি সাধারণত র ভিডিওগুলো দিই, যে একেবারে সরাসরি কিভাবে কাটিংগুলো করা হয়, কিভাবে এটা রোপণ করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয়, কখন আমরা সার দেই, কি সার দেই, মানে বিস্তারিতই আমাদের ভিডিওগুলোতে আমরা তুলে ধরার চেষ্টা করি, যেটা একজন খামারির জন্য খুবই জরুরি। যারা আপনারা খামার করতে চাচ্ছেন, গরুর খামার বা ছাগলের খামার বা ঘাসের প্রজেক্ট যারা করতে চাইতেছেন, আসলে সবার জন্য এটা দরকার, ঠিক আছে? তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আর চলুন আমি নেক্সট স্টেপগুলো দেখাই। তো প্রথম আগে চলুন আমি আপনাদেরকে আরেকটা পানির যে আরেকটা জাত আছে অজানা সুপার হাইব্রিড, ওইটা একটু দেখাই নিয়ে আসি। তারপরে আমরা কাটিংগুলো করব এবং কাটিংগুলো কেটে কীভাবে বস্তাবন্দি করি সে পর্যন্ত আজকের ভিডিওটা হবে। তো চলুন আমরা আরেকটা ঘাস দেখে আসি। দেখেন এইখানে কিন্তু শেকড় আছে এই জাতগুলার। এটারও কিন্তু আমরা আজকে দুই গিটের করেই কাটবো, কারণ আমরা যে জমিতে রোপণ করবো ওই জমিতে আসলে বর্তমানে পানি নাই, সেক্ষেত্রে আমরা এই দুই গিটের কাটিংয়ে আমাদের জন্য যথেষ্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অজানা সুপার হাইব্রিড ঘাস। এটাও কিন্তু ভালো ঘাস হয়, দেখতে পাচ্ছেন না আপনারা কি পরিমাণ পাতাগুলো তেমন কোনো ওরকম ধার নাই, তবে এটার সাথে ওইটা আরও বেশি সফট থাকে, তবে নর্মালি এটাও যথেষ্ট সফট আছে। তো এই ঘাসটা আপনারা কিন্তু চাইলে করতে পারবেন, বিশেষ করে গরুর খামারের জন্য এটা বেশি চলে আর কি। দেখেন আমি কয়েকটা কাটিং করি, দুই গিটের করে কাটিংগুলো হবে। এই আপনারা দেখতে পাচ্ছেন কাটিংগুলো, কাটিংয়ের কোয়ালিটিগুলো কত সুন্দর কাটিং। তো এইগুলাই কিন্তু বর্তমানে আমরা সেল করছি, অর্থাৎ আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা এই জাতীয় ঘাসের কাটিংগুলো কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একেবারে আপনাদের জেলা পর্যন্ত কিন্তু আমরা সুন্দরভাবে পৌঁছায় দিতে পারবো। অর্থাৎ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে পর্যন্ত আপনাদের কন্ডিশন আছে সে পর্যন্ত কিন্তু এই কাটিংগুলো আমরা পৌঁছায় দিতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখন বর্তমানে কিন্তু প্রচণ্ড রোদ। আমি <laughs> জমিতে আসছি, যেহেতু মেঘলা মেঘলা আবহাওয়া, তারপরেও কিন্তু আজকে সকালের দিকে একটু বৃষ্টি বৃষ্টি আবহাওয়া ছিল, কিন্তু আমি জমিতে আসলাম, আসার পরে দেখি রোদ। আসলে এই রোদ আসতেছে, আবার একটু মেঘ এসে রোদটাকে ঢেকে দিচ্ছে, এই হলো অবস্থা বর্তমানে। তো যাই হোক, এই রোদ চলে গেছে, আবার আপনাদের সাথে কথা বলছি। তো দেখতে পাচ্ছেন এই ধরনের কাটিং আপনাদের লাগলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সরাসরি আমাদের নিজস্ব জমি থেকে ঘাস সরাসরি কেটে, যেমন আজকে ঘাস কাটা হলে আজকে আমরা কিন্তু পাঠিয়ে দিই এবং সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে একদম সতেজ কাটিংগুলা। আর এই কাটিংগুলা নেওয়ার পরে আপনারা অবশ্যই বস্তা যখন কুরিয়ার থেকে নেবেন, যেহেতু মোটামুটি 2 দিন 3 দিন একটু সময় লেগে যায় অনেক সময়, তখন এই কাটিংগুলো কী হয় একটু চুপসে যায়। তখন এটা কী করতে হয়, নেওয়ার পরে আপনার বস্তার মধ্যে বস্তার মুখটা খুলে তারপর একদম সুন্দর করে পানি দিয়ে সম্পূর্ণ প্রত্যেকটা কাটিংগুলোকে ভিজিয়ে রাখতে হয়। তারপর পরের দিনই আপনি চাইলে সেটা রোপণ করে দিতে পারবেন আর কি।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো জারাওয়ান হাইব্রিড ঘাস। বর্তমানে আসলে যতগুলো ঘাস আছে তার মধ্যে সবচাইতে অধিক উৎপাদনশীল ঘাস হলো এই জারাওয়ান হাইব্রিড ঘাস। তো এই ঘাসটি আবার পানিতে হবে না, যেখানে সাধারণত বৃষ্টির পানি জমে না, বৃষ্টির পানি পড়লেও নেমে যাবে বা বন্যার পানি উঠলেও নেমে যায়, সাথে সাথে এই ধরনের জমিতে এই ঘাসটি চাষ করতে হবে। তো এই জারাওয়ান হাইব্রিড ঘাসটির কাটিংও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।